এখন সিক্সটি পার্সেন্ট পর্যন্ত নির্দিষ্ট পণ্যের উপর ডিসকাউন্ট দিচ্ছি। আর অলরেডি আমরা বারবার একই কথা বলছি যে হারল্যান স্টোর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ড এবং ভেজালের বিরুদ্ধে আমরা কিন্তু সব ঐক্যবদ্ধভাবে কাজ করছি। যেখানে অন্যান্য অনেক কোম্পানি আছে যারা ভেজালের বিরুদ্ধে কথা বলতেই সাহস পাচ্ছে না, সেখানে আমরা ভেজালের বিরুদ্ধে এগিয়ে আসছি। কারণ আমরা আমাদের একটা জিনিস খুব এনশিওর করতে চাই, আমরা যেহেতু আমাদের রেজিস্ট্রেশন হয়েছে আমেরিকাতে, সো এটা একটা ইন্টারন্যাশনাল মানের একটা ব্র্যান্ড এবং আপনারা দেখবেন বাজারে অনেক পণ্য আছে, অনেক কম টাকায় পাওয়া যায়, অনেক কসমেটিক্স পাওয়া যায়। আর মেয়েরা নর্মালি সাজতে অনেক পছন্দ করে, অনেকে আবার খোঁজে যে না একটু কম টাকায় কিনি, এবং সেটা করতে যে ফেসবুকে কিন্তু অনেক সময় অনেক অঘটনও দেখি যে স্কিন পুড়ে যাচ্ছে, ক্যান্সার হয়ে যাচ্ছে। সো আমরা যেটা করছি, আমাদের কস্টিং এত বেশি খরচ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে আমরা চেষ্টা করছি মানুষের সাধ্যের মধ্যে দামটা রাখার, এবং সেই জন্য আমরা প্রতিনিয়ত নানান রকম ভাবে আমরা আমাদের যারা কেনাকাটা করবে যেসব মেয়েরা, এবং আমি খেয়াল করেছি যে আট দশ বছর বাচ্চারা এখন লিপস্টিক দিচ্ছে, বিভিন্ন সাজগোজের জিনিসপত্র কেনার চেষ্টা করছে। সো এই জন্য আমরা নানা রকম ডিসকাউন্ট এবং ঈদ আয়োজন তো আছে, এগুলোর জন্য আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি। তো হোপফুলি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে এটা ছড়িয়ে দিবেন যে হারল্যান আসলে একদম অথেন্টিক কসমেটিক্স একটা ব্র্যান্ড, ভেজালের বিরুদ্ধে আমরা একদম জিরো টলারেন্স, এবং আমরা আমাদের প্রচারগুলো এমনভাবে করে যাচ্ছি সব জায়গাতে যেন ভোক্তা যেন সেটা ইউজ করে যেন তাদের স্কিন যেন ভালো হয় এবং সুরক্ষিত থাকে। সো এটাই। আর আজকে আপনাদেরকে ধন্যবাদ, আমাদের প্রোগ্রামে আপনারা এসেছেন। আমরা একটা ওপেনিংও করবো মিরপুরে, আরো একটা স্টোর হলো। শ্যাওড়াপাড়াবাসীদেরকে অনেক ধন্যবাদ আর আজকে এসেছেন। সো এইটুকুই, thank you so much.
আচ্ছা, এই হারল্যানের বাইরে আমরা একটা প্রশ্ন করি যে নুসরাত ফারিয়া আপু সম্প্রতি গ্রেপ্তার হয়েছিলেন এবং সে জামিনেও মুক্তি পেয়েছিলেন।
Please.
একজন চিত্রনায়িকা এভাবে গ্রেপ্তার হচ্ছে, এই বিষয়টা আপনি একজন অভিনেতা বা আপনি একজন চিত্রনায়ক হিসেবে কিভাবে দেখছেন?
আসলে আমাদের মূল কাজ তো অভিনয় করা, সো আমরা অভিনয় নিয়ে আসলে সবাই আছি। যেটা হয়ে গেছে তো এটা আসলে একটা দুঃখজনক ব্যাপারই, এবং খুব সম্ভবত এটা আমাদের জন্য একটা বড় পাওয়া যে সে জামিনও পেয়েছে। সো এই পর্যন্তই, তার প্রতি আমার শুভকামনা রইল। এবং আমার মনে হয় যে যে ঘটনাটা হুট করে ঘটে গেছে এটা নিয়ে অলরেডি সব জায়গায় লেখালেখিও হচ্ছে পজিটিভলি, সো এটাই বলার আছে।
ইমন ভাই, আহ, ঈদে তো বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, আহ, আপনার কোন কাজটা ঈদে আসছে?
স্পেসিফিকলি তো মানে নাটক তো আসে প্রচুর ঈদে মানুষের, কিন্তু ফিল্ম তো প্রতি ঈদে আসা ডিফিকাল্ট। আমার বেশ কয়েকটা মুভি অলরেডি মানে রেডি হয়ে আছে, হোপফুলি ঈদের পরে আমরা রিলিজ দিব, কারণ ঈদের মধ্যে হল না পাওয়া গেলে সেই ছবি রিলিজ দিয়ে লাভ নেই। আশা করছি ঈদের পরে রিলিজ দেবো ইনশাআল্লাহ।
আর ঈদের আহ, শাকিব খানের তাণ্ডব আহ, তাণ্ডব আসছে, তাণ্ডবের ট্রেলারটি দেখা হয়েছিল, কেমন লেগেছে?
হ্যাঁ, দেখেছি, খুব খুব সুন্দর হয়েছে, বিউটিফুল। এনি মোর কোয়েশ্চেন? তাহলে আমি দিয়ে দিই তাহলে দিঘি।
দিঘি আপু, দিঘি আপু,
সালামু আলাইকুম। জি, কোনো প্রশ্ন আছে নাকি?
না না, আপনি বলতে থাকেন আগে।
আপনি বলেন, পরে প্রশ্ন করছি।
আচ্ছা, আজকে হারলেনের একটা স্টোর ওপেনিং প্লাস তাদের নতুন যে ক্যাম্পেইন লাখ টাকায় লাইফ সাজাই, সেটার প্রথম উইনারও আমরা পেয়েছি এবং আহ, আমি হারলেনের কাছে অনেক থ্যাঙ্কফুল যে আজকে প্রথম উইনারের গিফট হ্যান্ড ওভারের জন্য তারা আমাকে বেছে নিয়েছে। আহ, আমি যদি ভুল না করি তাদের লাস্ট ক্যাম্পেইনেও প্রথম স্কুটি আমি দিয়েছিলাম, মোস্ট প্রবাবলি, না? হ্যাঁ, প্রথম স্কুটিটাও আমি দিয়েছিলাম। সো এবং আহ, ওই ক্যাম্পেইনের শুরুতেও আমি ছিলাম। সো এই জিনিসগুলো খুব ভালো লাগে, হারলেনের কাছে আমি অনেক গ্রেটফুল এটার জন্য। আর আহ, এইভাবে আরো অনেক ক্যাম্পেইন হোক, আমরা আরো অনেক বিজয়ী পাই কিংবা আমরা আরো অনেক লাকি উইনার্স পাই আমাদের মধ্যে। আর হারলেন তো আমাদের পাশে সবসময় আছে, শুধু আমাদের পাশে না, আমি বলবো পুরো বাংলাদেশের জনগণের পাশেই আছে। কারণ আহ, এরকম আহ, একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা আমাদের মেয়েদের জন্য কিংবা এখন বলবো যে ছেলেদের জন্য সব আহ, দিচ্ছে, এরকম একটা ব্র্যান্ড আসলে বাংলাদেশে অথেন্টিক ব্র্যান্ড এরকম খুব কমই আছে, আমি বলবো যে নেই বললেও চলে। সেই তুলনায় হারলেন প্রতিনিয়ত আমাদের পাশে থাকছে এবং আমাদের কথা চিন্তা করে নতুন নতুন প্রোডাক্টস আনছে। আহ, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আর যেহেতু এবার ঈদ উপলক্ষে ক্যাম্পেইনও আছে, ক্যাম্পেইনের পাশাপাশি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টও আছে শুনলাম। সো এটা একটা অনেক বড় অফার। আমি বলবো যে এই অফারটা ঈদ পর্যন্ত থাকতে সবাই এসে লুফে নিক, কারণ আবার কবে এরকম সিক্সটি পার্সেন্টের অফার পাবো আমরা জানি না। সো আমিও আজকে জানলাম। আমি যেটা করবো যে বাসায় গিয়ে আমার ফ্যামিলি মেম্বারদের সবাইকে জানিয়ে দিব, কারণ তারা তো প্রায়ই প্রতিনিয়ত এখান থেকে শপিং করে। আহ, এই ডিসকাউন্টের পার্টটা এবার সবার আসলে লুফে নেওয়া উচিত। Thank you.
দিঘি আপুর কাছে আমার একটা প্রশ্ন, আপনার যারা ভক্ত আছে অনেকেই কমেন্ট করে, কমেন্টে বলে যে দিঘি আপুকে হারলেনের প্রোডাক্ট ইউজ করে নাকি বাইরের কোম্পানির প্রোডাক্ট ইউজ করে?
আমি তো প্রতিনিয়তই বলছি যে এখানে যদি শপিং করেই থাকি হারলেনের প্রোডাক্ট অবশ্যই ইউজ করি নিঃসন্দেহে।
আপনার ভক্ত যারা আছে, যারা হারলেন থেকে প্রোডাক্ট নিতে চায়, আপনাকে বলে কত পার্সেন্ট ছাড় থাকবে ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে তো বলেই দিলাম সিক্সটি পার্সেন্ট তো ডিসকাউন্ট আছে, সিক্সটি পার্সেন্টের উপরে তো আর কিছু হতে পারে না আসলে।
সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট,
তো ওই জায়গা থেকে ঈদ উপলক্ষে সিক্সটি পার্সেন্ট আছে ডিসকাউন্ট, এবং আম, আমি তো নিয়ে যাবই।
মানে আপনি নাম না বললেও সিক্সটি পার্সেন্ট দেওয়া যাবে।
হ্যাঁ, মানে যে আপনার নাম বললেও সিক্সটি পার্সেন্টই হবে।
আচ্ছা দিঘি আপু, একটু অন্য প্রসঙ্গে আসি। সেটা হচ্ছে মুজিব সিনেমায় কাজ করার কারণে গ্রেপ্তার হয়েছে নুসরাত ফারিয়া আপু, আপনি সেই একই ছবিতে কাজ করেছেন।
জি হ্যাঁ,
এই মুহূর্তে কি আসলে আপনার কোনো অনুভূতি হচ্ছে না যে আপনিও হয়তো গ্রেপ্তার হতে পারেন বা এরকম কিছু?
প্রথমত কথা, আমি কোথাও নিউজ দেখিনি মুজিব সিনেমার জন্য সে গ্রেপ্তার হয়েছে। আমি যেই কারণে দেখেছি সেই কারণটাও খুবই দুঃখজনক। আমরা অ্যাক্টার্সরা অভিনেতা অভিনেত্রী অভিনেতা অভিনেত্রীদের মতোই থাকি আমি মনে করি, এবং তাদেরকে ওভাবেই থাকতে দেওয়া হোক। এবং আমি একটা ইন্টারভিউতে বলেছিলাম একবার যে আমরা আসলে একটা মোমের পুতুলের মতো, আমাদের ভাঙবে প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য সেভাবেই গড়ে তুলবে, আবার আমরাও সেভাবেই গড়ে উঠবো। এবার আমরা যে কোনো সিনেমাই করি না কেন আমাদের ক্যারেক্টার ওয়াইজ আমাদের ওভাবেই গড়ে উঠতে হবে। সো এইটার জন্য কি কিংবা কি আমি জানি না, বাট যেটা হয়েছে, আহ, আমরা সবসময় ফারিয়া আপুর সাথে ছিলাম, এখনো আছি, এবং আল্লাহ আল্লাহর রহমতে সে বের হয়ে এসেছে, আমরা এখনো তার পাশেই আছি।
দীঘি আপু, আহ, রোজার ঈদেও আপনার ছবি আহ, মুক্তি পেয়েছে, আবার দেখছি কুরবানি ঈদেও শাকিব খানের সাথে ছবি মুক্তি পাচ্ছে আমরা।
আমার
কোন ছবি?
সিনেমা একটা, হ্যাঁ।
আমার
কোনটা? নাম নাম কি? আহা, দরকার নেই।
না না, প্রশ্ন আছে আছে আপু, আহ, শাকিব খানের তাণ্ডবের ট্রেলার আসছে, দেখেছেন?
জি, দেখেছি, অনেক বেশি ভালো লেগেছে।
কেমন লেগেছে?
আপু, হারলেন প্রসঙ্গে আসবো। আসলে যারা অনলাইন থেকে শুরু করে নানা ভেজাল পণ্য কিনে আসলে যারা প্রতারিত হচ্ছে, এগুলো যদি না হয় তাদেরকে কি মেসেজ দিবেন যেন হারলেনে আসে?
হুম তাদের জন্য প্রতিনিয়ত মেসেজ দিয়েই যাচ্ছি যে প্রতারিত না হোক, অথেন্টিক কসমেটিক ব্র্যান্ড হারল্যান্ড থেকে কেনাকাটা করুক। আর এখন যতটুকু আমি জানি যে অনলাইন থেকেও কেনাকাটা করা যাবে। তো অনলাইনে যারা ভেজাল পণ্য কিনে তারা অনলাইন থেকে অথেন্টিক পণ্য এবার কিনুক, হারল্যান্ড থেকেই কিনুক।
Thank you.
Thank you.
আমি আরেকটা কথা অ্যাড করি, শুধু অনলাইনে যে বলছেন, আমাদের কিন্তু অ্যামাজনেও কিন্তু আমাদের এই পণ্য বিক্রি হচ্ছে অ্যামাজনে। হ্যাঁ, ইভেন আমরা কিন্তু ভিয়েতনাম, থাইল্যান্ড এবং আরো বিভিন্ন দেশে কিন্তু আমরা অলরেডি রপ্তানিও শুরু করেছি। সো এটা যে একটা ইন্টারন্যাশনাল মানের ব্র্যান্ড, এটা কিন্তু অলরেডি প্রুভেন এবং আমরা দেশের বাইরেও চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, জি,
Thank you.
হয়ে গেছে মনে হয়।
অনেক হয়েছে।
আমরা আমরা এখন আমাদের এই যে ওপেনিং এর জন্য রিবন কাটিং করবো। সবাইকে একটু অনুরোধ করছি স্টোরের বাইরে যেতে, আমরা বেলুন গেটের ওখানে রিবন কাটিং করবো। তো গণমাধ্যমের কর্মী যারা আছেন ভাইরা, আপনারা একটু স্টোরের বাইরে দাঁড়ান, আপনাদের পজিশন নিয়ে নেন, ওখানে আমরা রিবন কাটিং করবো আমাদের হারলেন স্টোর শেওড়াপাড়ার ওপেনিং এর জন্য।
ইয়ে স্টোরের বাইরে।
বিও, রাকিব কই? রাকিব, রাকিব।